একা ভার্সেস থ্রি হাডুডু খেলা। এখন আমাদের মাঝে শামিন ভাই ডু দিতেছে।
ওই যাই না আছে, এখন আছে। এ মে মুঝে দে।
না না না, মাইর হয়ে গেছে, মাইর হয়ে গেছে রিয়াদ।
সরি।
শেষ, টিম গুচ এক মাইরে
শালার তো শালার মুই ধরি
ডুতে আসতেছে রিয়াদ।
আবার এ রিয়াদ শেষ সেখানে রিয়াদ কোন ধরতে পারে? রিয়াদ মারতে দে দে ধর শালা গলা রুল হচ্ছে।
আবার শামিন ভাইয়ের পালা।
ভাই যদি লই বাইরে পড়ি
লাগে না, লাগে না, লাগে না।
ধর তা লাগে না ধর শালার তো শালা হে না
হ্যাঁ শাকিল, শামিন ভাইয়ের অলরেডি দুই গেম, শাকিল গো জিরো। এখন খেরু খেরু তো বাস তাহলে না। রেডি দেন,
Yo, come on, come on.
তিনটার মার দিয়েইবেন
আর
আরাফাত মার।
তার চ্যানেল নি পুরো করা এই দিক মনে লাগবে না।
আমরা নদীর পাড়ে বসে এখন খেলা হচ্ছে হাডুডু, সেই মজার খেলা। যারা যারা খেলতে চান আমাদের মাঝে লাইভে যুক্ত হবেন।
টেক টেক আরে মারে
ও একটুর বিঘ্ন হলো না, শাকিল পারলো না শামিন ভাইকে মার দিতে। শামিন ভাই এতি মুহূর্তে ডু দিয়েছে। শাকিল শাকিল মায়ের হয়ে গেছে, মায়ের মার। শামিন ভাই শাকিলে গো শূন্য এতি মুহূর্তে।
আবার বয়স
শামিন ভাই একা ভার্সেস থ্রি, তার চার না, শাকিলে গো শূন্য। আবার শাকিল আমাদের মাঝে ডু দেওয়ার জন্য প্রস্তুত। দেখি শাকিল কি করে। হ্যাঁ হয় নাই, রাখকে দিছে, রাখকে দিছে, রাখকে দিছে। শামিন ভাই এতি মুহূর্তে আর এক পয়েন্ট নিয়ে নিল, পাঁচ পয়েন্ট। সেই ভিউ, নদীর পাড়ে বসে আমাদের বাটার সামনে বসে সেই হাডুডু খেলা হইতেছে। আবার শামিন ভাই ডু, দেখি আরাফাত এতি মুহূর্তে মায়ের। রিয়াদ, দেখা যাক রিয়াদ কি করে। রিয়াদ, হ্যাঁ রিয়াদ মার দিতে হবে। হ্যাঁ অ্যাগেন অ্যাগেন রিয়াদ। রিয়াদ কিন্তু এতি মুহূর্তে রিয়াদ একা। দেই রিয়াদ কি করে, শামিন ভাইকে রাখতে পারে নাকি?
ধর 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 বেটা ধর।
এই মুহূর্তে আবার আরাফাত ডু দেওয়ার জন্য রেডি। হ্যাঁ আরাফাত দাও।
আউইছ।
চলে না, আপকল চলে না গোলটা।
শেষ। এ আছে বোঝো, ধর ধর।
পানি পর পানি পর পানি পর।
কি আছে এই সেই মানুষ মনে হচ্ছে তুই দুইটা পাড়াই মারিয়ে লাই।
হ্যাঁ শামিন ভাই সাত পয়েন্ট বাই জিরো পয়েন্ট দেখি।
এই না তোর অনেক কাম কি?
হ্যাঁ আচ্ছা গেম পয়েন্ট কয় পয়েন্টে?
কোনো গেম নেই, খেলা দেখ খেলা
বাড়ি মধ্যে ওই গান
হুম
দেখ।
বাড়ি মধ্যে বাড়ি
আচ্ছা দেখি দি শামিন ভাই আবার do then.
জীবনে খেলার নাম লবি নেই।
কামান কামান,
হ্যাঁ
এক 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 এক
আমার কিচ্ছু হয় না। আমি আমি
শেষ, দোনোজনই তো মায়ের মনে হয়।
দুনুক বসে
এরা মোর এ মোর গায়ে কিন্তু লাগে নাই।
আট পয়েন্ট।
এরা মুই তো ধরেই না মেরে, এরা ধরছি মুই গো।
যা
সেই ভিউ নদীর পাড়ে বসে।
আয় do they কেউ
রিয়ে দে দে রিয়ে দে
গোল কিন্তু
এখন আমাদের মাঝে আবার রিয়াদ ডু দেবে।
রিয়ে দে দে রিয়ে একটা গোল দে একটু দে মনটা ভরিয়া একটা একটা গেম দে।
শামিন ভাই আট পয়েন্ট, রিয়াদ গো শূন্য।
লাগে নাই।
পারল না শেষ মুরামতায় রিয়াদ হার মেনে চলে গেল।
তারপর তাই ওই হুয়াশ ধরো
আবার শামিন ভাইয়ের পালা। তোরা তিনটে লোক যদি ধরো এক চড়ে যাইতে রে।
হ্যাঁ ওরাই তো
আর আবার ডক পিছনে ডক, খায়ের মধ্যে ডক ডক।
ওই বেতন নয় ক ওটা সারিয়ে দিবি আর ওটা হয়ে গেছে বলে হান এখন মাথাটা নষ্ট।
হইল না।
ওই জিরিয়া
শাকিল একটা গোল দে, শূন্যই থাকবি।
Take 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 take
শাকিলের কাঁচাটা দেখুন সবাই দর্শক।
take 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 take.
দে থাবা দে।
ওরে রে পাহাড় লাগল কি পায় না
গড়িটার সময় থাবাটা খালি দেখতে পারি না, দিলে তুই তুই আর লড়িয়ে দেখতে রহিন দে।
হুম দেন শামিন ভাই আপনার ডো পালা।
তোর মারি
হুম শাকিল মাঝখানে থাকো, মাঝখানে অগতে কানাই তুই যে
এক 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 এক।
না রে মা
এক হাত দেয়া পারল না। আবার শামিন ভাইয়ের সেই নয় পয়েন্ট হয়ে গেল। দে তাহলে ডু দে আবার অ্যাকশন।
take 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 take.
ও এক পয়েন্ট নিয়ে গেল শাকিল আমাদের মাঝ থেকে। শামিন ভাইয়ের কাছ থেকে শাকিল একটা পয়েন্ট নিয়ে গেল এতি মুহূর্তে।
ওই না ওই না ওই না
হুম দেন শামিন ভাই আপনি ডু করেন, ওকে খেলাটা দেয় দেন।
আসতে পারে
এক এক দুতে তিনটার মার দিবেন।
ওই নয় পয়েন্ট থাকতেন।
এক এক
আরে মা
শাকিল মায়ের
কোপটা পড়লে না মোর এখন তোরা তোরে
দে রিয়াদ do দে। আমার রিয়াতের পালা এবার, এতে যাই খুব গতিতে।
মারলে আবার ধরে কা না ও মারি গেলাম।
ধরে একটা মানুষ এ একখানে মানুষ না ওটা তো মারে
সারা।
মোর মাই মোর বলা আছে করবে।
যাক, আমাদের খেলা সমাপ্ত।
Take take
আবার শামিন ভাই তাই ডুইতেছে।
take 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 take.
আমার নহাটা তিন আমি দিই মুহেতে সমস্যা না।
হ্যাঁ, দশ গেম হয়ে গেছে অলরেডি,
আও কও কাবেটা শরম মারে মকো।
এবারে বলা দিস মোর মামি যাই
কেরা বলা, কেরে বলা, কে বলা না
মোর মা।
ওকে ও ব্যথা পাইছি।
কি বেতা ভাই
আরে রাজু ওটা কাম আর ওইটা ডিলিট আবার কর।
কে
ওটা মনে হয় দুই তিন মিনিট বেশি হয়েছে। কয় মিনিট?
সাত মিনিট।
হ্যাঁ, কাটতে কাটতে বানানো লাগবে।
কাটটা আইডিয়া আর একটা।